চার দিন বা চল্লিশ দিনের শিরনি করা নিয়ে ইসলামের বিধান কি? হ্যাঁ, চল্লিশ দিন। হযরত ইউনুস নবী মাছের পেটে ছিলেন চল্লিশ দিন, মুসা নবী চল্লিশ দিনে তিনি তৌরাত পেয়েছিলেন। কতক্ষণ না, প্রত্যেকটা শিশু মায়ের গর্ভে তার পরিবর্তন আসে প্রতি চল্লিশ দিন পর পর। কাজে চল্লিশ সংখ্যাটা, এটা না হলে তবলিগি ভাইরা ওরা চল্লিশ দিনে চিল্লা দেয় কেমনে?
আমাদের এই অঞ্চলে রীতিনীতি হচ্ছে তিন দিন পরে, দশ দিন পরে কিংবা চল্লিশ দিন পরে একটা বাড়িতে বড় করে মানে মিলাদ মাহফিলের আয়োজন করা, বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত নবী রাসূলগণ রয়েছেন, সাহাবারা রয়েছেন, তাদের সময় এরকম কোনো সংস্কৃতি ছিল না।
মৃত ব্যক্তির জন্য চার দিন কিংবা চল্লিশা করে যে খাবারের আয়োজন করা হয়, এ প্রসঙ্গে আপনারা উভয়ের বক্তব্য শুনলেন। তো একজন আলেম সে বলতে চাচ্ছে যে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন ছিল, মুসা আলাইহিস সালাম তুর পর্বতে চল্লিশ দিন ছিল, একজন মানুষ মায়ের গর্ভে চল্লিশ দিন থাকে, তাবলিগ জামাতের চিল্লাও চল্লিশ দিন। এটার উপর ভিত্তি করে কোনো ব্যক্তি যদি চল্লিশ দিনে মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবারের আয়োজন করে তাহলে এটা জায়েজ। আর আমাদের সারজিস আলম সে বলতে যাচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে এই ধরনের কোনো কিছু প্রমাণিত নয়, অতএব এগুলো আমাদের করাটা আসলে ঠিক না। তাহলে এই দুইজনের বক্তব্যের মধ্য থেকে কার বক্তব্যটা সঠিক এ সম্পর্কে নির্ভরযোগ্য কিতাবপত্র এবং ফতোয়ার কিতাবের মধ্যে এবং ইসলামিক স্কলাররা কি ফতোয়া দিয়েছেন আজকে সেই বিষয়টাই তুলে ধরবো। এর দ্বারা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে এই দুইজনের মধ্য থেকে কার বক্তব্যটা সঠিক। আপনি যদি ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের দুইশত একষট্টি নম্বর পৃষ্ঠা দেখেন, সে জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ উনি এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, কুন্না নুইদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িতি ওয়া সানইমু তুআম মিনান নিয়াহা। সাহাবায়ে কেরামের একটা দল মৃত ব্যক্তির বাসায় একত্রিত হওয়া এবং মৃত ব্যক্তির বাসার পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে যে খাবারের আয়োজনগুলো করা হয় এগুলোকে তারা উচ্চ স্বরে বিলাপ করে কাদার অন্তর্ভুক্ত বলে মনে করতেন। এরপর ইবনে আবিদিন শামী ফতোয়া বাজ্জাজের একটি হাওলা নকল করে উনি বলেন, ওয়াফিল বাজ্জাজিয়া ওয়ায়ুকরাহু ইত্তিখাযু তুআম ফিল ইয়াউমিল আউয়ালি ওয়া সালিসি ওয়া বা'দাল উসবু'। এমনিভাবে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে প্রথম দিন, তৃতীয় দিন, এক সপ্তাহ পরে বিভিন্ন ধরনের যে খাবারের আয়োজনগুলো করা হয় এগুলো হচ্ছে মাকরুহে তাহরিমি। তাদের যে অনুষ্ঠান যেগুলো করা হয় এগুলোকে ইউকরাহু মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি উনি ফতোয়া দিয়েছেন। তো এইভাবে ফতোয়া শামী, ফতোয়া হিন্দিয়া, ফতোয়া বাজ্জাজিয়া, ফাতহুল কদির সহ প্রায় দশ থেকে পনেরোটা সহ সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে এই মৃত ব্যক্তির চার দিন করা, চল্লিশ দিন করা এইগুলাকে তারা মাকরু বলে উল্লেখ করেছেন। তো প্রিয় দর্শক, সৌদি একটি ফতোয়া বোর্ড আছে, ফতোয়া আল্লাহ জান্নাতুদ দাইমা, সে জায়গার মধ্যে এই প্রসঙ্গে খুবই চমৎকার কথা বলেছে। কথাটি হয়তো আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো সেই জায়গার মধ্যে ওনারা বলেন, আম্মা সোনা আহলুল মাইয়িতি তুআমান লিন্নাসি ওয়া ইত্তিখাযু যালিকা আদাতান লাহুম ফাগায়রু মারুফিন ফীমা না'লামু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আন খুলাফাইহির রাশিদিন বাল হুয়া বিদআতুন। যে ফতোয়া লাজনাতুদ দাইমা সেই জায়গার মধ্যে ফতোয়া দিয়েছে যে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে যে খাবারের আয়োজন করা হয়, দাওয়াতের আয়োজন করা হয়, এগুলো ইসলামী শরীয়তের মধ্যে অপ্রসিদ্ধ একটি বিষয়। এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয় এবং খোলাফায়ে রাশিদিন থেকেও এই সমস্ত বিষয় প্রমাণিত নয়। বাল হুয়া বিদআতুন, এগুলো হচ্ছে বিদআত, ফায়ামবাগি তারকাহা। এই জন্য একজন মুসলমানদের করণীয় হচ্ছে এই সমস্ত অনুষ্ঠানগুলোকে তরক করা। এরপর ওনারা বলেন, ওয়াকালু আম্মা মা ইয়াফআলু আহলুল মাইয়িতি আল ইয়াউম মিন আশা ওয়া আরবাঈনিয়াহ ফালা আসলা লাহু। এমনি ভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যে খাবারের আয়োজনগুলো করা হয়, চল্লিশে যে করা হয়, ফালা আসলা লাহু, ইসলামী শরীয়তের এগুলোর কোনো ভিত্তি নেই। ওয়াইদা আরাদু সাদাকাতা আনিল মাইয়িতি বিইতআমি তাআম ফায়ামবাগি আল্লা ইয়াতাকায়্যাদু বিয়াউমিন মুআয়্যিদিন। অতএব কোনো ব্যক্তি যদি তার মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কিছু করতে চায়, তাহলে দিন তারিখ নির্ধারণ করা ব্যতীত যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো অবস্থাতেই করা যেতে পারে। ওয়ালাউ তাসাদ্দাকু আলাল ফুকারাই বিনুকুদিন ফাহুয়া খায়রুন লাহুম। এমনিভাবে কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে নগদ টাকা পয়সা এগুলোও যদি দান করে, এগুলোর সবও মৃত ব্যক্তিরা পাবে। তাহলে এই জায়গার মধ্যে ফতোয়া লাজনাতুদ দাইমা বোর্ড তারা ফতোয়া দিচ্ছে যে চল্লিশ দিন করা, চার দিন করা, তিন দিন করা, দিন তারিখ নির্ধারণ করে একেবারে আনন্দ উৎসব করে, প্যান্ডেল করে, বিশাল খাবারের আয়োজন করে এই আনুষ্ঠানিকতা করা, এটাকে ইসলাম সমর্থন করে না। কোনো ব্যক্তি যদি করতেই চায় তাহলে দিন তারিখ নির্ধারণ করা ব্যতীত যে কোনো সময় যে কোনো অবস্থাতেই মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করা যেতে পারে। এটা যে কোনো নেক আমলের মাধ্যমে করা যেতে পারে, গরিবদেরকে খাবার খাওয়ানোর মাধ্যমে করানো যেতে পারে, দান সৎকার মাধ্যমে করানো যেতে পারে, কোনো নেক আমলের বিনিময়ে ইসালে সওয়াব করা যেতে পারে। তাহলে প্রিয় দর্শক, এই সমস্ত দলিল আদিল্লা দিতে গেলে আরো বহু দলিল আদিল্লা দেওয়া যাবে, সবগুলোর মূল বক্তব্য কিন্তু এটাই। তাহলে আপনাদের কাছে আশা করি বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে গেছে যে এই দুইজনের কথার মধ্য থেকে কার কথাটা ওলামায়ে কেরাম সমর্থন করেছেন এবং কিতাবপত্রের মধ্যে কার কথাটা উল্লেখ আছে। আশা করি এই বিষয়টি আপনাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার যদি কোনো মতামত থাকে কিংবা আপনার যদি কোনো দলিল থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। এইগুলো নিয়ে আমরা আরো গবেষণা করতে পারি। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।